আপু, এই আমার হাজবেন্ড, ও অনেক ভালো, খুবই সুখী পরিবার আমাদের।
স্যার, আপনি ম্যাডামকে নিশ্চয়ই অনেক ভালোবাসেন, তাই না? কথা বলছেন না?
কি ব্যাপার, কথা বলছো না কেন?
স্যারের কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই, উত্তরটা আমি দিই। এই মানুষটাকে দেখছেন যে আপনার স্বামী, সেই মানুষটা আমারও স্বামী। জানেন আপা, আমি 2 মাসের অন্তঃসত্ত্বা।
উফ, বাসায় যে কত কাজ পড়ে আছে, কখন শেষ করবো আমি এগুলা? একা একা আর পারতেছি না। এই সময় আবার কে আসলো? কে আসছেন? দরজা খোলা আছে, চলে আসেন। আবার সে চলে আসবে, কোনো কাজই কমপ্লিট হচ্ছে না আমার।
আপা আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
এই যে আমাদের কুরিয়ারের একটা পার্সেল ছিল আপনাদের,
ও আচ্ছা, কি পার্সেল এটা? আচ্ছা পরে দেখবো। এটা চার্জ কত?
চার্জ হচ্ছে ম্যাম 1050 টাকা আসছে।
আচ্ছা আপু, সারাদিন কাজ করে আপনি কত টাকা পান?
সারাদিন 1000 টাকা আপু।
1000 টাকা। আচ্ছা আপু, কিছু মনে না করলে আমি একটা কথা বলি।
জি বলেন।
আপনি তো সারাদিন কাজ করে 1000 টাকা পান, আমি আপনাকে 2000 টাকা দিব। আপনি আমাকে একটু আমার বাসার কাজে হেল্প করবেন? এছাড়া আপু, আজকে আমার ম্যারেজ ডে, তো আমি একা একা সব কাজ গুছাতে পারতেছি না একা, তো আপনি আমার ছোট বোন হিসেবে একটু হেল্প করতে পারেন, বোন মনে করে। আমি আপনাকে 2000 টাকা দিব আপু।
আপু আচ্ছা ঠিক আছে আপু, করতাম না, কিন্তু আজকে যেহেতু আপনার একটা স্পেশাল ডে, না করি কি করে বলেন।
Thank you আপু, অনেক খুশি হয়েছি।
ঠিক আছে আপু, আমাকে বলেন কি কি করতে হবে, আমি সব করে দিচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা, কাজকর্ম করতেছো বুঝি?
এই তো তুমি আসছো। কি যে একটা অবস্থা দেখো, বাসার সবকিছু এলোমেলো ছিল, আমি একা গুছিয়ে পারতেছিলাম না।
হুম।
আর হ্যাঁ, তুমি আমার জন্য একটা গিফট পাঠিয়েছো, এই ডেলিভারি ম্যান উনি আসছে, তো ওনাকে দিয়ে একটু কাজ করাচ্ছিলাম, একা একা পারতেছিলাম না বুঝছো।
গিফটটা দেখছো, পছন্দ হয়েছে?
পরে দেখবো, আমি রেখে দিয়েছি, আপাতত কাজ করতেছি।
খুব ভালো করছো যে একজন মানুষ রেখে নিছো, তোমার একটু রিল্যাক্স হবে। কি কি ঘেমে গেছো একদম, একটু যাও রেস্ট নাও।
হ্যাঁ অনেক গরম, এজন্য ও ডেলিভারি ম্যানকে রেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করছো।
আপু,
জি
এই আমার হাজবেন্ড, ও অনেক ভালো, খুবই সুখী পরিবার আমাদের। আর আপনি টেনশন করেন না আপু, ও আপনাকে চার্জ আরেকটু বেশি বাড়িয়ে দিবে, ও অনেক ভালো মানুষ।
স্যার, আপনি ম্যাডামকে নিশ্চয়ই অনেক ভালোবাসেন, তাই না?
কি ব্যাপার, কথা বলছো না কেন?
কথা বলছেন
কথা বলো, আপু তোমাকে প্রশ্ন করতেছে, কথা বলো। কি হলো, কথা বলছো না কেন?
আপা? আমি আসলে জানি স্যারের কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই, উত্তরটা আমি দিই। এই মানুষটাকে দেখছেন যে আপনার স্বামী, সেই মানুষটা আমারও স্বামী। জানেন আপা, আমি 2 মাসের অন্তঃসত্ত্বা। আমি এই শরীর নিয়ে মানুষের বাসায় বাসায় যে ডেলিভারি ম্যানের কাজ করি, নিজের ঘরের কাজ করি, টিউশন পড়াই, তারপরও না আমি এই মানুষটাকে কোনোদিন কোনো অভাব বুঝতে দেই না। সে আমাকে বলেছে তার নাকি চাকরি নাই, তার নাকি অফিস থেকে বের করে দিছে। আমি সবকিছু জানা সত্ত্বেও তাকে একটা কথা বলি নাই। আমি শুধু চিন্তা করছি সে তো আমার স্বামী, স্বামীর পাশে যদি আমি স্ত্রী হয়ে না দাঁড়িয়ে কে দাঁড়াবে? সব কথা চিন্তা করে আমি আজকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ডেলিভারি ম্যানের কাজ করি, আর সে এই দিকে দেখি রাজার হলে, আর এদিকে সে রাজার হালে জীবনযাপন করছে। কত সুন্দর বাড়ি, তার বউ আপনি কত গোছানো, আর আমাকে দেখেন আমার কি অবস্থা। একবারের জন্যই মানুষটার মনে কোনো দয়া মায়া হয়নি। আমি এখন বুঝতে পেরেছি তুমি কোথায় যাও, কি করো। আমাকে প্রতিদিন বলো না তুমি ইন্টারভিউ দেওয়ার জন্য অফিস অফিসে যে ঘোরো, নতুন নতুন শার্ট প্যান্ট পরে তুমি কোথায় যাও, এই তোমার ইন্টারভিউ। তুমি এখানে আরেকজনকে বিয়ে করে ঘর সংসার করছো। আমাকে এইভাবে ঠকাতে পারলে?
আপু যা বলতেছে সব কি সত্যি?
না মানে আসলে
মানে মানে কেন করতেছো?
আপা প্লিজ আমার জন্য ঝগড়া করতে হবে না, আমি সব বুঝে গেছি। এই যে তোমাকে একটা কথা বলে যাই, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর এই যে আমার সন্তান, সে শুধু আমার একার, তুমি ওর বাবা না। খবরদার, আর কোনোদিন আমার সন্তানের ধারে কাছে তুমি আসার চেষ্টা করবা না। সে তো এই পৃথিবীতে আসবে, দুনিয়ার আলো দেখবে। খবরদার, তুমি আমার কোনোদিন সামনে আসবা না। তোমার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালো থাকো তোমরা। আপা ভালো থাকবেন।
পাপড়ি আমার কথা শোনো, পাপড়ি পাপড়ি আমার কথা শোনো একটু,
ছি, বের হয়ে যাও এখনই।
আমার কথাটা শোনো একটু।
কি শুনবো তোমার কথা? তুমি একটা মিথ্যাবাদী প্রতারক, তুমি আমার সাথে প্রতারণা করছো, আরেকটা মেয়ের সাথে প্রতারণা করছো। ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুমি এক্ষুনি বের হয়ে যাও, আমার চোখের সামনে থেকে দূরে যাও। কি ভেবেছিলাম আমি সারাদিন, আর কি হলো আমার সাথে?